ওয়াও, অস্থির মাছ আর মাছ, কত মাছ,
আপনি এই যে শুনেন, এই বড় ভাই, আপনি মাছের হেন ছাড়েন, আপনি মাছের এক সাইডে খালি ইটালেন, খালি আপনি বুঝলাম না, গোনা ইটালে আপনি ইটালেন, হ্যাঁ খালি আপনি ইটালেন, হ্যাঁ আপনি মাছ উঠবো উঠান লাগতো না, খালি বাইরে খালি তলে তো উঠান, হ্যাঁ খালি উঠবো উঠান, হ্যাঁ খালি উঠবো উঠান, হ্যাঁ বাস।
কত বড় মাছ, এস মাশাআল্লাহ,
আপনার একটা মাছে কিছু করতো না, খালি উঠান, হ্যাঁ খালি ফালা নেমবে, আপনার উঠবো উঠান লাগতো না, খালি ফালা নেমবে, খালি ফালান, আপনি উঠবো উঠান না মাছ, খালি আবার গোসা দেন, হ্যাঁ খালি গোসা দেন, হ্যাঁ বাস। একটা মাছ উঠবো উঠান না আপনি,
অনেক মাছ, অনেক। এর বড় ব্রিগেড, হ্যাঁ বড় কাতল মাছ,
ছাড়ান
বড় ব্রিগেড মাছটা উপরে ওঠান।
না না, এটা বড় না, এটা বড় না, আপনি ছাড়েন,
ওরে বাপরে, কত বড় মাছ, অনেক বড়, অনেক বড় মাছ, অনেক বড় ব্রিগেড মাছ,
হ্যাঁ খালি উমানে ছাড়েন আপনি।
আরে সাথী তু মেক করে এই যাবে এমন সে কেম ধরছে ভাই
হয়ে যাবে বেলা, খাই যাবে বেলা, হ্যাঁ কত ধরবো
না আপনারা সব আমার শালারে,
অনেক বড়, অনেক বড় বড় মাছ, মাশাআল্লাহ। হ্যাঁ, খুবই চমৎকার লাগছে মাছ দেখে।
আপনার কথাটা লাইক দিছি।
কিন্তু আমি তো আসতে পারবো না। আমার ছোট ভাইয়ের বিয়ে, এ মাছ দেখে তো বিয়ে না, বিয়ে খাইতে যাইতে বলতে না, তারপরে যাইতে হবে বাধ্যতামূলক। ছোট ভাইয়ের বিয়ে বলে কথা।
দেখতে পাচ্ছেন সম্মানিত বন্ধুগণ, এত মাছ, যে বড় বড় মাছ, যে জাল টান দিয়েছেন, অনেক বড় মাছ।
আমাদের মোস্তফা মামা
যে ময়মনসিংহ ত্রিশাল ডিভাইন অ্যাংলিংয়ে যে বড় পুকুরে রয়েছেন, লাড্ডুর খেলা দিবেন আজকে।
গুইল সব পিছনে, গুইল সব ওই পাশে, ওই যে গুইল বার করতেছে।
টেস্টিংয়ের যে টান দিয়েছেন জাল, টেস্টিং চলছে। যে কত রকমের মাছ রয়েছে, বড় বড় মাছ, আপনারা সকলেই দেখেন ভিডিওটা, না দেখলে বুঝতে পারবেন না। পুরো ভিডিও দেখেন কি কি মাছ রয়েছে।
হ্যাঁ এলা দুই হাতে দুই ছাড়েন, হ্যাঁ বাস।
অনেক বড়, অনেক বড়
হ্যাঁ বড়টা একটু উষা রাখেন যাতে গুড়া মাছটা না যায়, আর
বড় ব্রিগেড মাছ।
মাছ মাছ কমে গেছে গা।
কি করতেছে রে? ওই তো লাভ করবো।
ওয়াও।